কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলের জয় হোক। তো ভক্তবৃন্দ, আজকে একাদশী। তো একাদশীতে যখন আমাদের ISKCON মন্দিরে আমরা কি প্রসাদ পাই, দেখো আমাদের এখন সবাই ভক্তবৃন্দ প্রসাদ পেতে বসেছে। আমাদের একবেলা প্রসাদ হয়, হ্যাঁ। তো দুপুরে এখন আমাদের বাজে আছে কয়টা, এখন বাজে 1:30টার সময়। তো 1:30টার সময় প্রসাদ হচ্ছে। তো আমরা কি প্রসাদ পাচ্ছি আজকে? হ্যাঁ, তো আমরা আগে যে ভিডিওতে বলেছিলাম যে সাবুদানা, শ্যামাচাল এগুলো খাওয়ায় সন্দেহ আছে, আপনারা হয়তো যারা খান বা যারা খান না, তো সন্দেহ আছে কীরকম ধরনের ব্র্যান্ড কোম্পানির আপনারা সাবুদানা খাবেন। তো দেখুন, আমাদের মন্দিরে এতদিন সাবুদানা খাওয়া হতো, হ্যাঁ, এখনও খাওয়া হয়। আজকে সকালবেলাও এরকম রান্না হয়েছিল, সাবুদানা খাওয়া হয়, কিন্তু কখনো কখনো ওটা ব্র্যান্ড কোম্পানির কোনো প্যাকেটিং সাবু ওটা খাওয়া হয়। কিন্তু সবসময় অনেক ভক্তদের মনে ডাউট থাকে, সন্দেহ থাকে। সেই জন্য আমাদের এই মন্দিরে যে অথরিটি, সেই অথরিটি আজকে দেখুন আমাদের যে এখানে প্রসাদ হচ্ছে একাদশীর প্রসাদ, ওই একাদশীর প্রসাদে কী কী আইটেম দেখাও। তো সাবুদানা এখানে একদম নেই। হ্যাঁ, তো এখানে কী কী আইটেম এখানে আমাকে দিয়েছে, এটা কিসেরই এটা? হ্যাঁ হ্যাঁ, কুট্টু কুট্টু, এটা কুট্টু আটার এটা পরোটা বানিয়েছে, হ্যাঁ, কুট্টু আটার পরোটা। তারপরে এটা একটা মেটো আলু সিদ্ধ করেছে, এখানে বাদাম সিদ্ধ করেছে, বাদাম সিদ্ধ করেছে, এখানে আলু পেঁপে দিয়ে একটা সবজি করেছে। তারপরে আরেকটা কি এটা কি বলে, ওকে কি বলে, বাজরা, আরে বল ওকে কি বলে, বাকই। তো আজকে সাবুদানার পরিবর্তে আমাদের আরেকটা আইটেম বানিয়েছে, যাকে বলা হয় বাকই। বাকইটা কিসের থেকে তৈরি আমি জানি না, একটা ঘাসের থেকে তৈরি হয় যত সম্ভব বাকই। তো বাকইটা দেখতে একটু কাঁচা কাঁচা দেখতে, মানে ইসের মতন, বাজরার মতন দেখতে, বাজরার মতন। সেই বাকইটা আজকে আমাদের এখানে রান্না করেছে সবজির মতন, খিচুড়ির মতন করে। তো এখন আমাকে যে প্রসাদটা দিল, এটা আলু আর পেঁপে দিয়ে সবজি বানিয়েছে, সেই এই করা। তো এখানে সবজি অনেক রকম সবজি, আগের ভিডিওতে এরকম বলেছি কী কী সবজি আপনারা পেতে পারেন আর কী কী সবজি না পেতে পারেন। যেরকম কাঁঠাল পাওয়া যায়, কাঁঠালের পাওয়া যায় আমাদের অনেক ISKCON মন্দিরে কাঁঠাল খায়, ফুলকপি খায়, হ্যাঁ, তারপরে কাঁচা কলা খায়, কুমড়ো খায়, আলু খায়, পেঁপে খায়, তো এগুলো খায়। তো এখন আমাদের যে একাদশীতে যে বর্জনীয়, যে পঞ্চশস্য বর্জনীয়, তো পঞ্চশস্য বাদ দিয়ে আমরা যে কোনো কিছু খেতে পারি, কিন্তু তবুও আমাদের বৈষ্ণব ধর্মে কিছু কিছু আহারের জন্য একাদশীতে নিষিদ্ধ করা আছে, যেরকম টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে শাক, হ্যাঁ, তারপরে গ্রিন সবজি যেরকম বিনস, হ্যাঁ, এই সমস্ত কিছু মানা করা আছে, যাতে এগুলো না, এগুলো এর কোনো কারণ আছে, সায়েন্সের বিজ্ঞানের উপরে কোনো সায়েন্স কারণ আছে, সেই জন্য শাস্ত্রে এগুলো পণ্ডিতরা মানা করেছে আমাদের মহাত্মারা।
তো আজকে আমাদের দেখো, আজকে আমাদের যে প্রসাদ করেছে সিম্পল সাধারণ প্রসাদ। আপনারা জানেন যে আমাদের ISKCON মন্দিরে অনেক ভালো ভালো প্রসাদ হয়। আমাদের বোম্বে বলো, দিল্লি বলো, মায়াপুরে বলো, এই যে বড় বড় পুনাতে, এখানে যে একাদশীর প্রসাদে এত সুন্দর সুন্দর আইটেম হয়, এত সুন্দর সুন্দর প্রসাদ। যেরকম বোম্বে শুধু একাদশী করার জন্য অনেক ফিল্ম স্টাররা আসে শুধু একাদশীর প্রসাদ পাওয়ার জন্য, কেন এত সুস্বাদু প্রসাদ হয় একাদশীতে, সেই প্রসাদ পাওয়ার জন্য শুধু একাদশীর দিনে আসে তারা মন্দিরে। তো মন্দিরে এসে তারা কি করে, ওই একাদশীর প্রসাদ পান। তারা কিন্তু একাদশীর জন্য আসেন না, তারা শুধু একাদশীতে যে আইটেমটা হয় সেই আইটেমটা তাদের কাছে খুব ভালো লাগে, সেই জন্য তারা আসে ওই একাদশীর ওই আইটেমটা পাওয়ার জন্য, এবং তাদের অজ্ঞান অবস্থায় তাদের একাদশী হয়। তো এরকম অনেক বলিউড ফিল্ম স্টাররা আছে, তারা এসে ওই বোম্বে ISKCON মন্দিরে আসে, এসে শুধু ওই একাদশীর প্রসাদ পায় আর একাদশীও তারা করেন। তো এইভাবে তারা একাদশী ব্রত পালন করেন। তো আপনারা যারা একাদশী করছেন, এই নয় যে আপনারা না খেয়ে একাদশী ব্রত করবেন, তা নয়। একাদশীর দিন দেখুন আমাদের অনেক ভক্তরা একাদশী দিন তিনবারও খায়, কিন্তু তিনবার খেলে কী হবে, সকালবেলা 9টার সময় একবার খায়, হ্যাঁ, তারপরে দুপুরবেলা একবার খায়, রাত্রেও আবার খায়। তো এরকম খায়, খেয়ে আমাদের ISKCON তো একটা মানে কী বলবো, আমাদের যে আধুনিক তার সঙ্গে তুলনা করে আমাদের ISKCON-এ চলতে হয়, সেই জন্য সবাই পারে না। অনেক বড় বড় ফ্যামিলি থেকে আসে আমাদের ISKCON-এ, তারাই এসে কি করে এইভাবে ভক্তি জীবন পালন করে। তা তারা যদি প্রাথমিক এই যদি নির্জলা উপবাস করতে বলি, তো নির্জলা উপবাসে তারা পারবে না। তো নির্জলা উপবাসে তাদের খুব কষ্ট হয়, সেই জন্য ভক্তি জীবন তারা পালন করবে না। সেই জন্য কি হয় যে আহার করে কিছু কিছু সংকল্প, কিছু অনুকল্প প্রসাদ পেয়ে তারপরে এই যাতে তারা এই ভক্তি জীবন পালন করে, সেই জন্য এরকম করা হয়। তো আপনারা দেখুন আজকে আমরা যে প্রসাদ পেয়েছি, তো প্রসাদের যে আমাদের আইটেম, তো আমাদের আইটেমে এখানে আমাকে দিয়েছে এই কুট্টুর আটার একটা পকোড়া, হ্যাঁ, পরোটা, কুট্টু কুট্টু কুট্টু, এটা হচ্ছে এর কুট্টু আটাটা কী জিনিস আমি সঠিক জানি না।
কি আটা বলো? হ্যাঁ, কুট্টু আটা, সাধারণ আটা না বলো, ফল দিয়ে, ফল দিয়ে, ফল দিয়ে বানাও, পানি ফল,
ফলের একটা ফলের হবে, পানি ফল, পানি ফল সিঙ্গারার মতন দেখবেন জলে হয় সে পানি ফল, সে পানি ফলের আটা, সে পানি ফলের আটা দিয়ে এটা পুরিও করা যায়, পরোটা করা যায়, এর হালুয়া তৈরি করা যায়, অনেক রকমভাবে এটা করা যায়।
গমের আটা খাওয়া যায় না,
তো এখানে সবজি করা হয়েছে, সবজি করা হয়েছে, এখানে বাদাম সিদ্ধ করা হয়েছে, বাদাম সিদ্ধ করা হয়েছে।
কিন্তু গমের আটা দিলে
তো এইভাবে করা হয়। তো অনেক ফল থাকে, আমরা অনেক সময় অনেক ফলটাও পেয়েছি, তো অনেক ফলও আমরা খাই। তো একাদশীর দিন আমরা অনেক রকম এরকম করে। এখানে আমাদের আরেকটা একটা আইটেম দিয়েছে, এই যে এটাকে কি বলা হয় বাবু?
এটাকে
বাকই,
না, এটা হিন্দিতে বাজরা বলে, বাজরা সুইটস।
বাজরা। তো যাই হোক, আমি বৃন্দাবনে যখন গিয়েছিলাম তো বৃন্দাবনে গমের রুটি, যেরকম গমের থেকে যে আটা হয়, ওই আটার পরিবর্তে ওখানে বাজরা বেশি চাষ হয় বৃন্দাবনে। তো আমি জানি না বাজরা একাদশীর দিন খাওয়া যায় কি না। তো এখানে আমাদের ISKCON মন্দিরে এই বাজরা আমি এর আগেও খেয়েছি, একাদশীর দিনে বাজরার পায়েস খেয়েছিলাম। তো যাই হোক, আজকে আমাদের প্রভু আমাদের অথরিটি এখানে এনেছে, বাজরা এনেছে, যদিও একটু শক্ত শক্ত রয়েছে, পুরো পূর্ণভাবে গলেনি। তো যাই হোক, তো এটা সবজি দিয়ে, আলু দিয়ে, সবজি দিয়ে এটাকে একটা খিচুড়ির মতন করা হয়েছে, সবজি দিয়ে একটা খিচুড়ির মতন করা হয়েছে। তো এই বাজরা, একে বলা হয় বাজরা, বাকই, হ্যাঁ বাকই বলে। তো বৃন্দাবনে এই বাজরার আটার যে রুটি দেখবেন, মাধুগিরি খেতে গেলে এই বাজরার আটার রুটি খুব পাওয়া যায়। এটা একটা ঘাস টাইপের, এটা ঘাসের থেকে তৈরি হয়। তো এই বাজরার আটার রুটি সেটা এখন এখানে বাজরা একাদশীতে খাওয়া যায়। তো আমি আজকে এর আগে আমি জানতাম না, আজকে আমি জানলাম যে বাজরা একাদশীর দিন বাজরা খাওয়া যায়। তো যাই হোক, বৃন্দাবনে তো বাজরা, এত বাজরা হয়, হ্যাঁ, বাজরার চাষ, গমের থেকে বাজরার চাষ বেশি বৃন্দাবনে। তো এখানে বেশি রুটি মুটি খেতে গেলে দেখা যাবে বাজরার রুটি বেশি হয়। এই মোটা মোটা করে এই ব্রজবাসীরা মোটা মোটা করে রুটি তৈরি করে, সেই রুটি সবাইকে আমরা যখন আমি বৃন্দাবনে ঘুরেছিলাম, তো বৃন্দাবনে সেই বাজরার আটার যে রুটি, মোটা মোটা রুটি, তো যখন একাদশীতে যদি এরকম বাজরা খাওয়া যায়, তাহলে বাজরার রুটি কেন খাওয়া যাবে না? বৃন্দাবনে বেশিরভাগ এই বাজরার রুটি তৈরি হয় মোটা মোটা করে ছেঁকে, তো বাজরার রুটিও খাওয়া যেতে পারে। তো আমি জানি না সঠিক, আপনারা ভালো করে জেনে নেবেন। তো আজকে আমাদের এই অথরিটি আমাদের এইখান মন্দিরে এই বাজরা এনেছে, তো আমি প্রথমে বাজরা খাচ্ছি একাদশীর দিনে। হ্যাঁ, তো যাই হোক, তো আপনারা এইভাবে একাদশী পালন করুন। একাদশীর দিন আপনারা কি খাবেন না খাবেন আপনাদের ব্যাপার। অনেকে ফল খাবেন, গরমের মধ্যে অনেক ফল খেয়ে একাদশী করা ভালো, আর একদম নির্জলা করা একদম ভালো। এই পরবর্তী যে একাদশী সেটা হচ্ছে পাণ্ডবা নির্জলা একাদশী। তো আপনারা সেই পাণ্ডবা নির্জলা একাদশী করবেন সকলে। হ্যাঁ, তো আপনারা করে একাদশী ব্রত পালন করুন। জয় হোক একাদশী কি জয়। তো আজকে আমাদের যে একাদশী, যে অপরা একাদশীর আমরা প্রসাদ পাচ্ছি। তো ভক্তবৃন্দ দেখো, এ সিম্পল প্রসাদ, প্রসাদের মধ্যে আজকে একাদশী যে প্রসাদ, এই প্রসাদে রয়েছে বাজরার আটা রুটি, এই পরোটা, হ্যাঁ, তারপরে এখানে বাকইয়ের খিচুড়ি, আলু পেঁপের সবজি, বাদাম সিদ্ধ এবং এই মেটো আলু সিদ্ধ। তো এর সিম্পল প্রসাদ একাদশী আমাদের ISKCON মন্দিরে এরকম সিম্পল প্রসাদ হয়, সাধারণ প্রসাদ হয়। অনেক অনেক ISKCON মন্দিরে অনেক রকম আইটেম হয়, কিন্তু আমাদের এখানে আমাদের সিম্পল প্রসাদ হয় প্রত্যেক একাদশীতে। হরে কৃষ্ণ, জয় হোক। তো আপনারা এরকম সিম্পল প্রসাদ, সাধারণ প্রসাদ করেন, একাদশী পালন করুন। একদম না খেয়ে যারা পারবেন না তারা একাদশী এরকম পালন করুন। আমাদের এখানে অনেক ভক্তরা এরকম প্রসাদ পাচ্ছে, দেখুন এরা সমস্ত ভক্তরা প্রসাদ পাচ্ছে এখন একাদশীর প্রসাদ। জয় হোক।
জয় হোক, আপনারা আমাকে আশীর্বাদ করুন যাতে আমাদের ব্রত সুষ্ঠুভাবে করতে পারি। জয় হোক ভক্তবৃন্দ, জয় হোক।